আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আপনারা যারা যে সকল মনের আশা নিয়ে গেছেন দেশের বাহিরে, দোয়া করি আপনাদের সকল মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেন। আপনারা আমাকে দোয়া করবেন আপনারাও। আর আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কালকে আমি কয়েকটা রোগীর কাজ করছিলাম। এটা আমার আসন, আসনে ফুলের মালা দিছি। এই আসন কালকে আমি রোগীর কাজ করছিলাম, ওই রাঙ্গামাটির থেকে আইছিল রোগী, ওদের কাজ করছিলাম। এই যে এখানে কাজ করছি, বিভিন্ন জায়গার থেকে আমার কাছে আসে রোগী। তো মেন হয়েছে, আমি তো বলি প্রতিটি ইয়েতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বৈদ্য আছে, তবে আমি বৈদ্য না, আমি হলাম তান্ত্রিক। তান্ত্রিক হইলে অল্প স্বল্প বিদ্যা দিয়ে করা যায় না, লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হয়, যেটা চাই সেটা যাহাতে পাওয়া যায়। তো এই জন্য পৃথিবীতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মালিক একজন। এই জন্য ঠিক বিদ্যাও সেরকম মগা, সিয়ামি, কোরআনি এবং কুফরি সব থাকতে হবে। তবে সাধন থাকতে হবে। সাধন যদি না থাকে, শুধু বুয়া দোকাবাজি করে হাজিরা দেখলে হবে না। মেন হয়েছে হাজিরা। হাজিরা দেখে বিস্তারিত সব জানতে হবে। জানার পরে কী করলে কি হবে, কোন কাজটা করলে কি হবে, কোন তাবিজটা দিলে কি হবে, কোন কী পানি দিয়ে গোসল করাইলে কি হবে, কয় হাত মাটির নিচে অর্থাৎ কী তাবিজ গাড়ানো আছে, কোন কবরস্থানে কোন সীতাতে, এরকম। এই জন্য সব কিছু সেটা জানতে হবে।
তো যেমন আমার কাছে বিভিন্ন রাসমোহনী আছে, রাসমোহনী হয়েছে রাজার মুকুট, রাজা বাচ্চারা যেরকম সম্মান পায় ঠিক সেরকম। তবে স্বর্ণের মধ্যে রূপার মধ্যে এগুলো তো দাম বেশি। এগুলো হয়েছে জনসমর্থন এবং গণসমর্থন, অর্থাৎ সকল নর নারী ধনী গরিব সবাই ভালোবাসবে, অন্তর থেকে ভালোবাসবে, যে দেখবে সেই আপন হয়ে যাবে এবং ব্যবসা বাণিজ্য সব দিকে তার আয় উন্নতি হবে। যেমন কালকে একটা রুগী আইছিল আমার কাছে, হাজিরা দেখছে, ও মা কাজ না করার আগে কত কিছু লম্বা রাবারের মতো টানতেছে, এগুলো ঠিক না। সবাইকে এক পাল্লাতে ওজন করবেন। আমি এই জন্য বলি তো, কথা বলার সময় সাবধানে কথা বলবেন, না জেনে না বুঝে চামড়া মুখ ব্যথা করে না বলবেন, সেটা হবে না। তান্ত্রিক ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, যদি ইচ্ছা করে ভালোও করতে পারে, খারাপও করতে পারে, সব কিছু করতে পারে তান্ত্রিক। শুধু একটা জিনিস চামড়া মুখ ব্যথা করে না বলে ফেললেন সেটা হলো না। হাজিরে দেখছেন, হাজিরে বিস্তারিত সব বললাম, যেটা বলছি সেটা হ্যাঁ। তো একটা কথা কি, সে কাজ করে না, কাজের আগে ওটা কি মনে হয় যে কোটি টাকা লেনদেন করছে, এভাবে কথা বলতেছে। তাই বললাম যে ঠিক আছে যান যান বাইরন যান, কারণ অনাত্মক একটা কথা কি, মেজাজটা সবসময় ঠিক থাকে না, মানুষের মন আকাশের রং একই, হঠাৎ করে সবসময় মেজাজ কোনো ঠিক থাকে না। তো এই জন্য তবে আজকে ভিডিওটা আমি বেশি বড় করব না, এত বেশি আমি বড় করব না। তো আমি একটু বারান্দায় যাচ্ছি, তো আমি একটু বারান্দায় যাচ্ছি। আজকে একটা ফুল ফুটছে ইয়েতে আমার ইয়ে, এই দেখেন, আমি সব কিছু শেয়ার করি আপনাদের সাথে। এই দেখেন, এইখানে অর্থাৎ আমার খালাবাকে এখানে অর্থাৎ কবর দেওয়া হয়েছে। তো এই খালাবা চিরতরের জন্য আমার কাছ থেকে চলে গেছে, এখন ঘুমিয়ে আছে। ওর কথা মনে পড়লে মুহূর্তে মুহূর্তে খুব খারাপ লাগে। তো ঠিক আছে, আর কি বলবো, বললে তো অনেক কিছু। আজকের ভিডিওটা আমি তেমন বেশি বড় করবো না।
आपका बहुत बहुत शुक्रिया मास्टर जी, आपने हमारे गांव वालों को मरने से बचाया है। कृपया हमारा आदर ग्रहण करें।
মাংস আনছি আজকে বাজার করে, এখন আমি সব কিছু শেয়ার করি আপনাদের কাছে।
आप सब भी खड़े हो जाइए।
এই মাংস করতেছে এখন
आपका बहुत बहुत शुक्रिया।
लेकिन लॉन्ग होंगे हमारा ये ठिकाना जानता है, वो ये मौका जाने नहीं देगा। क्या पता वो बाकी दानवों को भी यहाँ भेज दे।
1250 টাকা করে বলে এখন কি খাসির মাংস।
अपने बस में करना यही तो मेरा काम है।
তো 1200 টাকা করে নিছে।
हाँ?
তো বাংলাদেশে এত যদি দাম হয় জিনিসপত্রের, তো গরিব মধ্যবিত্তরা কেমনে চলবে?
अब ये क्या, इतनी जल्दी आ गए?
তবে এইসব মাছ মাংস এগুলো আবার ধনীরা খায় না, গরিবরা খায়, মধ্যবিত্তরা খায়। ধনীরা ওরা ওই আলু ভর্তা কি ফসা, ওই যেগুলো বাজারে কেটে কেটে বিক্রি করে ফসাগুলো, ওগুলো কিনে আনে যারা ধনী বেশি।
আলু ভর্তাটা।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। আমি আপনাদের সবাইকে আরও একবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ক্ষণিকের বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। এখন সারা বিশ্বের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, সতর্কভাবে থাকলে আজরাইল থেকেও রক্ষা পাওয়া যায়। সো আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে শান্তিতে ওনার হেফাজতে রাখুক। ঠিক আছে, আমি আরও একবার বলতেছি, আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঠিকানা নিয়ে আসতে পারেন আর হাজিরা দেখতে পারেন। হাজিরা দেখার পর আপনাদের কি কি কাজ সেটা আমি সমাধান করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আপনাদের সেবা যত্ন যদি করতে পারি, আপনাদের কাজে যদি আমি সফলতা করে নিতে পারি, আমি নিজেকে অনেক ধন্য মনে করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।